السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. हर दम ज़िक्र फ़िक्र में तेरे मस्त रहो सरशार रहो, अब तो रहे बस तादम आखिर विर्द ज़बा मेरी ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अला सय्यिदिना व मौलाना मुहम्मद व अला आलिहि व अस्हाबिहि वसल्लम।
জেটাগ্রাম হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মহতী জলসার সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ানে এজাম, দ্বীন দরদি আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বহুত বড় মেহেরবানি, দয়া, এহসান, অনুগ্রহ আর ফজল। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন ঝামেলা, ফিতনা, ফাসাদ থেকে হেফাজত করে দ্বীনি মজলিসে আসার, বসার, দ্বীনি কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ নিজ দয়াগুণে আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে সম্মানিত করেছেন। আমরা যে আশরাফুল মাখলুকাত হতে পেরেছি আমাদের যোগ্যতায় না আল্লাহর দয়ায়? আল্লাহ নিজ অনুগ্রহে আমাদেরকে সৃষ্টির সেরা জীবের সম্মানে সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ অনুগ্রহে আমাদের জন্য দ্বীন ধর্ম নির্বাচন করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এহসান, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহই আমাদের জন্য দ্বীন নির্বাচন করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীন হলো ইসলাম। পৃথিবীর বুকে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আসেনি। অনেক ধর্ম আছে, কিন্তু এই সমস্ত ধর্ম রেজিস্ট্রেশন প্রাপ্ত না। একটা রাষ্ট্র যখন রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করে, প্রশাসন পরিচালনা করে, এই রাষ্ট্রের ভিতরে অনেক ধরনের সংস্থা থাকে, অনেক ধরনের সংগঠন থাকে। রাষ্ট্রীয় ওই সমস্ত সংগঠনগুলাকেই স্বীকৃতি দেয়, সংগঠন হিসাবে মেনে নেয়, যেগুলা তাদের কাছ থেকে রেজিস্ট্রেশন আছে, স্বীকৃতি আছে, সনদ আছে। পৃথিবীর বুকে যত দ্বীন আছে, যত ধর্ম আছে, যত মতবাদ আছে, এই সব দ্বীন ধর্মের ভিতরে একমাত্র ইসলাম ধর্মই আল্লাহর কাছ থেকে গ্রহণযোগ্য, মনোনীত, নির্বাচিত। অন্য কোনো দ্বীন আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
এজন্য আমাদের শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ আমাদেরকে এমন দ্বীনের অনুসারী বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে বিনা চাওয়ায় অযাচিতভাবেই আল্লাহ কবুল করে নিছেন। এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিলেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা যায় কিভাবে? আমরা যদি আমাদের জিন্দেগির পুরাটা সময় আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে থাকি, আমাদের শরীরের প্রত্যেকটা লোমকূপ থেকে যদি আল্লাহর হামদ সানা উচ্চারিত হয়, তবুও এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। ইসলাম ধর্মের বিধিবিধান, ইসলাম ধর্মের রীতিনীতি, ইসলাম ধর্মের আহকাম, এই সব কিছু কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। ইসলাম ধর্ম ছাড়া আর যত দিন আছে, যত ধর্ম আছে, যত মতবাদ আছে, যত ইজম আছে, এই সমস্ত দিন ধর্মের বিধিবিধান আল্লাহর পক্ষ থেকে না, এই সমস্ত দিন ধর্মের আহকাম আল্লাহর পক্ষ থেকে না, এই সমস্ত দিন ধর্মের রীতিনীতি মানুষের গবেষণার ফলাফল। মানুষের গবেষণায় ভুল হয়নি। মানুষ একটা বিষয়কে শান্তির কারণ মনে করে, পরিণামে অশান্তি লাভ করে। মানুষ একটা বিষয়কে অশান্তির কারণ মনে করে, পরিণামে পরম শান্তি পেয়ে যায়। সুতরাং মানুষ মানুষকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য, মানুষকে একটা সিস্টেমে রাখার জন্য মানুষ গবেষণায় যেই থিওরি তৈরি করা হয়েছে, সেই থিওরি অনুসরণ করে মানুষ সফলতা পাইতে পারে, নাও পাইতে পারে, মানুষ সফল হতে পারে, নাও হতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যে দিন নির্বাচন করে দিয়েছেন, সেই দিনের অনুসরণ করলে মানুষ কখনো বিফল হবে না। কেন? কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খালিক কে, আমাদের রিজিক দেনেওয়ালা কে, আমাদের পালনেওয়ালা কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ কি আমাদের সম্পর্কে ভালো জানেন না? আল্লাহর চেয়ে আর ভালো কে জানবে? যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, যিনি আমাদেরকে তৈরি করলেন, তিনিই তো আমাদের জন্য দিন নির্বাচন করে দিলেন। এজন্য সুস্পষ্ট ভাষায় একথার ঘোষণা দেওয়া যায় যে পৃথিবীর কোনো মানুষ যদি শান্তি চায়, সফলতা চায়, নিরাপত্তা চায়, আল্লাহর সন্তুষ্টি চায়, নাজাত এবং মুক্তি চায়, ইসলাম ধর্মের ছায়াতলে আশ্রয় ব্যতীত পৃথিবীর অন্য কোনো দিন ধর্ম মানুষকে সফলতা দিতে পারে না, মুক্তি দিতে পারে না, শান্তি এবং সুশৃঙ্খলার পথ দেখাতে পারে না। অন্য দিন ধর্ম এগুলোর যোগ্যতা রাখে না। কারণ মানুষ্য গবেষণায় মানুষের জন্য যেই সিস্টেম তৈরি করা হয়, যে আইন কানুন তৈরি করা হয়, এগুলা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সম্পর্কে যিনি আবিষ্কার করলেন, তিনি যতটুকু জানেন অন্য কেউ ততটুকু জানবে না। আমরা দেখি দুনিয়াতে চলতে গেলে আমাদের অনেক কিছু আবিষ্কারক, বিজ্ঞান কিছু আবিষ্কার করে, যারা আবিষ্কারক বিভিন্ন মানুষের ফায়দার জন্য, উপকারের জন্য বিভিন্ন জিনিস আবিষ্কার করে, মেশিনারি জিনিস আবিষ্কার করে। এই মেশিনারি জিনিস থেকে উপকৃত হওয়ার জন্য আমরা আবিষ্কারকের নীতি অনুসরণ করা লাগে। আবিষ্কারকের নীতি অনুসরণ না করলে মেশিন কথা বলে না। কথা বলে? জেনারেটর চালান, গাড়ি চালান, আর যাই কিছু চালান না কেন, আবিষ্কারক যেই নীতি বলে দেয়, যেই মেশিনের নির্দিষ্ট জায়গায় তেল দিতে হবে, পানি দিতে হবে, মোবিল দিতে হবে, এগুলা দিলে মেশিন কথা বলে, না দিলে বলে না। মেশিন থেকে উপকৃত হওয়া যায় না। তা আমাদের আবিষ্কারক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের বিষয়টা সহজে বুঝতে হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, তিনিই আমাদের জন্য দিন নির্বাচন করে দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই দিনের অনুসারে আমাদেরকে বানাইছেন। ইমানের মতো দৌলত আল্লাহ আমাদেরকে দিছেন। আমরা দুনিয়ার সম্পদ, দুনিয়ার ধন দৌলত নিজের আয়ত্তে রাখার জন্য খুব সজাগ দৃষ্টি রাখি, সতর্ক অবস্থায় থাকি, সচেতন থাকি, যেন কেউ আমার সম্পত্তিকে গ্রাস করতে না পারে, কেউ আমার সম্পত্তি দখল করে না নিতে পারে, কেউ আমার থেকে আমার সম্পদকে ছিনায় নিতে না পারে। আমি এত সতর্ক কেন? কারণ এই সম্পদের মূল্য আমার কাছে অনেক বেশি। তো একজন মানুষ যে ইমানকে দৌলত মনে করে, যে ইমানকে নিয়ামত মনে করে, যে ইমানকে আল্লাহর দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া নিয়ামত মনে করে, সে দুনিয়ার সম্পদের চেয়েও বেশি তার ইমানের ব্যাপারে সতর্ক থাকে। দুনিয়ার সম্পদ যেমন চুরি হয়, ইমানও চুরি হয়। দুনিয়ার সম্পদ যেমন আপনার দখল থেকে বেদখল হয়ে যায়, ইমানও বেদখল হয়ে যায় যখন আপনি অসতর্ক থাকেন, ইমানের খোঁজখবর নেন না, ইমানের ব্যাপারে কোনো মেহনত করেন না, ইমানকে তাজা করার কোনো ফিকির করেন না, ইমানকে পাওয়ারফুল করার কোনো মেহনত করেন না, তখন কোন দিকে আপনার ইমান যায় আসে আপনি নিজেও টের পাবেন না। এজন্য আমাদের মেহনত করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাদের সকলকে তুমি মউত পর্যন্ত ইমানের উপর সাবিত কদম রাখো। আল্লাহর কাছে চাইতে হবে। দুনিয়ার সম্পদের চেয়েও এইটা আমাদের কাছে বেশি প্রয়োজন। এই সম্পদ আমাদের দুনিয়াতে চলতে গেলেও লাগে, আখেরাতেও লাগবে। ইমানের বদৌলতে আল্লাহ সম্মান বাড়ায় দিবেন, ইজ্জত বাড়ায় দিবেন, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর দিদার পাওয়া যায়। এটা এমন সম্পদ যেই সম্পদের মাধ্যমে আল্লাহর দিদার পাওয়া যাবে। আমরা চাইনি ইমানকে শক্তিশালী করতে, কারা কারা চাই? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহর কাছে চাইতে হবে। মুমিন ইমানের ব্যাপারে কারোর সাথে আপোষ করে না, ইমানের ব্যাপারে সন্দেহ প্রবণ হয় না, ইমানের ব্যাপারে সন্দেহ প্রকাশ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের যত বিষয়কে সাবিত করেছেন, মুমিন সব কিছুকে মেনে নেয়, স্বীকার করে।
সে এটা বলে না যে আমি তো দেখি নাই, দেখি নাই, আমি বিশ্বাস করবো না। এটা মুমিন বলে? মুমিন বলে না। সে মনে করে যে ইমানের যত বিষয় আছে আমি দেখলেও মানি, না দেখলেও মানি, আমার যুক্তিতে ধরলেও মানি, না ধরলেও মানি, বিজ্ঞানসম্মত হলে মানি, না হলেও মানি, কারণ আমার ইমান হলো আগে। সে ইমানকে মূল্যায়ন করে দুনিয়ার যুক্তিতর্কের সাথে সে হারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য মুমিনের আমলে খুশি। মুমিনের পরিচয় আল্লাহ কি দিছেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের পরিচয় দিতে গিয়ে উল্লেখ করেন, যারা গায়েবের প্রতি ঈমান রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখি নাই, আল্লাহর অস্তিত্বের প্রতি ঈমান, আল্লাহর কুদরতের প্রতি ঈমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে জানায়া দিছেন, কোরআনুল কারীম নাজিল করে জানায়া দিছেন, জান্নাতের সুসংবাদ দিছেন, জাহান্নামের ভয় দেখাইছেন। ঈমান আছে না নাই? তো মুমিন কি একথা বলে যে জান্নাত দেখি নাই বিশ্বাস করব না? বলে? বরং আমরা তো বলি যে আমার চোখে দেখা কোনো বিষয় মিথ্যা হতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিষয়কে সাবিত করেছেন তা কখনোই মিথ্যা হতে পারে না, মিথ্যা হওয়ার কল্পনাও করা যায় না। এটাই হলো মুমিনের ঈমান। সেই হলো প্রকৃত ঈমানদার, যে ঈমানের ব্যাপারে স্বতঃস্ফূর্তভাবে ঘোষণা দেয়। আর যে ঈমানের ব্যাপারে সন্দেহ পোষণ করে সে ঈমান না, সে মুসলমানের নাম ব্যবহার করে ঈমানের লেবেল লাগায়া সরল মনা মুসলমানদেরকে ধোঁকা দিতে চায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের আমলে খুশি, যে এরা দেখে নাই তবুও মানে, এরা দেখে না তবুও বিশ্বাস করে। এটাই তো পরীক্ষা। ফেরাউন তো ঈমান আনছে, আনে নাই? যখন আজরাইল ধরছেন তখন বলে আমি মুসা এবং হারুনের রবর প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলেন তোমার এই ঈমান গ্রহণযোগ্য হবে না, কারণ তুমি তো আজরাইল দেখছো, আজরাইল দেখছো, আজরাইল যখন তোমাকে ধরছে এখন তুমি ঈমানের কথা বলো। এতদিন তো ঈমানের কথা বলো নাই, এতদিন বড়াই বড়ত্ব দেখাইছো, এতদিন তুমি তোমার অহংকার দেখাইছো, এতদিন তুমি তোমার সৈন্যের প্রভাব প্রতিপত্তি দেখাইছো, ঈমান আনো নাই। আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, আর যখন আজরাইল দেখছো এখন ঈমানের কথা বলো, এই ঈমান গ্রহণযোগ্য হবে না। এটাই তো মানুষের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিষয়কে মানুষের অদৃশ্যে, মানুষের চোখের আড়ালে রেখেছেন। যারা এগুলার প্রতি স্বীকৃতি দেয়, বিশ্বাস করে, এরা প্রকৃত ইমানদার।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যত কাজে অসন্তুষ্ট, নারাজ, আল্লাহর আযাবের মুস্তাহিক হয়, আল্লাহর গুসা আসে, এর মধ্যে অন্যতম একটা অপরাধ হলো জুলুম। আমি বেশিক্ষণ লম্বা কথা বলবো না, ইনশাআল্লাহ 10-15 মিনিটের ভেতরেই কথা শেষ করছি, রাত্র অনেক হয়েছে। সংক্ষিপ্তভাবে বলি যে একটা কাজ, যেই কাজের প্রতি আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহর নারাজ, এটা হলো জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানায়া দিছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার গোলামদেরকে জানায়া দিলেন, হে আমার বান্দারা জেনে রাখো, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপর জুলুমকে হারাম সাব্যস্ত করেছি। আমার বিচার ব্যবস্থায় কেউ জুলুমের শিকার হবে না, আমার প্রভাব প্রতিপত্তির দ্বারা কেউ জুলুমের শিকার হবে না, আমার প্রতিদান প্রদানে কেউ জুলুমের শিকার হবে না, আমার শাস্তি প্রদানেও কেউ জুলুমের শিকার হবে না। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, তোমাদের পরস্পর পরস্পরের উপর জুলুমকে হারাম সাব্যস্ত করেছি। জুলুম যেই প্রকারের হোক, যেখানেই রাখা হোক, ঘৃণিত। জুলুম অভিশপ্ত, জুলুম লানত প্রাপ্ত, জুলুম আল্লাহর আযাব ডেকে আনে, জুলুম আল্লাহর গুসা ডেকে আনে। এজন্য আমরা জুলুম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। এই জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা। পুরা অস্তিত্বটা, দুনিয়ার মানুষের পূর্ণ অস্তিত্ব, সমস্ত নিয়ামত কার দেওয়া, কার দান? আল্লাহর দান। কিন্তু দুনিয়াতে আসার পরে ভুলে যায়, দুনিয়ার আলো বাতাস দেখার পরে সে ভুলে যায় যে এই সব কিছু তো আল্লাহর দান। তোমার ক্ষমতা, তোমার প্রভাব প্রতিপত্তি, তোমার সুনাম সুখ্যাতি, তোমার ধন সম্পদ, তোমার আওলাদ, তোমার পুরো অস্তিত্বটাই তো আল্লাহর দান। যারা আল্লাহকে বিশ্বাস করে না, ভুলে যায়, দুনিয়াতে আসার পরে ক্ষমতা পেয়ে আল্লাহর দিকে তীর ছুড়ে মারে, আল্লাহর সাথে বিদ্রোহ ঘোষণা করে, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। এমন মানুষ যায় নাই? কিসের বলে? ক্ষমতার বলে। পাগল হয়ে গেছে, মনে করে হামসে বলা কোন হে। সে একটা বারের জন্য চিন্তা করে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার উপরে হুকুম চলে কার, সেটা বুঝে না। তা আল্লাহ রব্বুল আলামিন যখন ধরেন, মুহূর্তের ভিতরে তার সব কিছু ধূলিসাৎ হয়ে যায়। মুমিন এটা বিশ্বাস করে, মুমিন এটার প্রতি ঈমান রাখে। এই জন্য সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহকে অস্বীকার করা।
আল্লাহর সাথে শরিক সাব্যস্ত করা, কুফুরির পথ অবলম্বন করা, এই সমস্ত জালিমদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ এদেরকে ক্ষমা করবেন না, আল্লাহ এদেরকে ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ, সব ধরনের শিরকি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, সব ধরনের কুফুরি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, আমরা যেন কুফুরি এবং শিরিকের পথ না ধরি। পারবো তো ইনশাআল্লাহ? দ্বিতীয় আরেক প্রকার জুলুম, যেই জুলুমের ক্ষমার দায়িত্ব আল্লাহ নিজের উপর রাখেন নাই। এই জুলুমের ক্ষমার দায়িত্ব আপনি যার হক নষ্ট করেছেন, যাকে অধিকার থেকে বঞ্চিত করেছেন, যাকে লাঞ্ছিত করেছেন, যার উপর অন্যায়ভাবে আক্রমণ করেছেন, যার ইজ্জত হানি করেছেন, যার সম্পদ গ্রাস করেছেন, সেই মাজলুম যদি ক্ষমা না করে, তাহলে আর কোথাও গিয়ে ক্ষমা পাওয়া যাবে না। এই জুলুমের ক্ষমার দায়িত্ব কার?